এই যে একটা শসা অনেক বড় হয়ে আছে, এটা আসলে চোখে পড়ে নাই। শসা গাছ, শসার রংটা অনেকটা পাতার রঙের রং, এই যে, এই জন্য অনেক সময় চোখে পড়ে না। এগুলো একটু বড় হবে, যেগুলো একটু বড় হবে। এখান থেকে এই যে এটা ছিঁড়ে যায়, এটা ঠিক আছে, খাওয়ার উপযোগী। এই যে আরেকটা শসা আছে, এটাও খাওয়ার উপযোগী। গাছের ফাঁকে ফাঁকে কিছু কিছু শসা আছে, আসলে দেখা যায় না। যেমন এই যে একটা শসা, এগুলো দুন্দুলগুলো খুব সুন্দরভাবে ঝুলে আছে জালের নিচে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যায়। আমি এখন বড় দুন্দুলগুলো ছিঁড়ে নিয়ে যাব। তবে এখানে একটু সতর্ক থাকতে হবে। আমি যেটা দেখেছি, কিছু কিছু দুন্দুল কিন্তু খেতে একটু তিতা লাগে, কাটার সময় একটু খেয়াল করতে হবে, তা না হলে কিন্তু এই পুরো তরকারিটাই হয়তো ফেলে দিতে হবে, যেটা আমি এরকম আমাদের হয়েছিল।
তবে সবগুলোই এরকম হয় না, মাঝে মাঝে দেখা যায় দু একটা দুন্দুল একটু তিতে তিতে লাগে। এটা কেন হয় আমি আসলে জানি না। অভিজ্ঞ কেউ যদি থাকেন তাহলে হয়তো পরামর্শ দিয়ে উপকার করবেন যে কেন এরকম হয়। কিছু কিছু দুন্দুল কিন্তু তিতা লাগে, ঠিক গাছের থেকে সমস্যা না কোনো ধরনের পুষ্টি উপাদানের ঘাটতির জন্য হয় সেটা জানি না। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।